আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি ঈদ কালেকশন নিয়ে।
হ্যাঁ,
দেখেন আপুরা আমাদের নতুন কালেকশন।
ঈদ কালেকশন।
কয় বস্তা এখানে? ছয় ছয় বস্তা।
এক দুই তিন চার পাঁচ ছয় বস্তা।
যারা হচ্ছে এই ড্রেসগুলো এখনো নিতে পারেন নাই, আমরা জাস্ট একটা কোনা আপনাদেরকে দেখাচ্ছি। এই হইলো আমাদের এক পাশে, এই হইলো এক পাশে যেখানে হচ্ছে একটু এলোমেলো, আর আরেকটা আছে ওই পাশে, ওই দেখেন ওই সিরিয়াল। এবং র্যাকে দেখেন প্রোডাক্টের অভাব নাই। এটা কিন্তু একদম টোটালি আমার হচ্ছে গোডাউন রুমটা, যেটা কিনা কাস্টমার অ্যাভেলেবেল, এখানে আমি ঢুকাই না, এখানে আমরাই জাস্ট কাজ করি।
বস্তা ডালো, বস্তা ডালো।
আরো দুইটা আছে, যেটা হচ্ছে সামনের শোরুম আর মাঝখানের গোডাউন, যেটাতে কাস্টমার অ্যাভেলেবেল আসে। তো আপনারা যারা হোলসেল কিনে হোলসেলে বিজনেস করতে চান তাদের জন্য খুব দারুণ একটা ঠিকানা পেয়ে গেছেন।
সরাসরি চলে আসবেন।
সরাসরি চলে আসবেন Dhaka Kamrangirchar Khalifaghat road, Sundarban কুরিয়ারের একদম পাশে।
Pakistani inspire copy,
আমাদের যোগাযোগ নাম্বার আছে পেজের একদম ফ্রন্টে দেখবেন দুইটা তিনটা নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। বিশেষ করে লাস্টের ডাবল নাইন ফোর ওয়ান এই দুইটা নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। খুব দারুণ দারুণ ড্রেস দিব আজকে আপনাদের লুটপাট অফারে, প্রত্যেকটা পাকিস্তানি ক্যাটালগ কপি ড্রেস। হ্যাঁ এইগুলাই, হ্যাঁ Master copy, Bangladeshi production করা, কাজ বাংলাদেশি, একদম সেম টু সেম মনে হবে যে পাকিস্তানি ভাই, ঠিক আছে?
master copy, Bangladesh production.
খুবই দারুণ ড্রেস এগুলো।
এগুলি যারা পায় নাই বুঝছো, আজকে মারামারি লাগবে।
অনেকে এই দেখেন বস্তায় বস্তায় আসছে। আপুরা একটা কথা বলি, ড্রেস যদিও বা আমাদের অফার প্রাইস সাথে সারা বছরই, কিন্তু একটা দুইটা নিয়ে আমরা বিজনেস করি না। বস্তায় বস্তায় ড্রেস আছে, এগুলো অনেক সময় আনসেটিং হয়ে যায়, আপনারাই নিতে নিতে আনসেটিং হয়ে যায়, যখন আমরা আর আপনাদেরকে দিতে পারি না। এই দেখেন ওয়াও, একই কালারের ড্রেসগুলো দেখেন কি যে প্রিমিয়াম মাশাল্লাহ।
এই কালারগুলো
ওই যে আরো দুই বস্তা দেখছেন কত বড় একটা ডিপ হয়ে গেছে মাশাল্লাহ। আমরা সব দেখাবো আপনাদেরকে একদম লুটপাট অফারে। আর এইগুলা একদম এখন সুবর্ণ সুযোগ, আর কোনোভাবে একটা সপ্তাহ চলে গেলে আর এই ড্রেস এই প্রাইজে পাবেন না। একটা সপ্তাহ জাস্ট মনে করেন যে শবে বরাতের দুই সপ্তাহ আগে থেকে আমাদের সেলিং শুরু হয়ে যায়, কারণ যেহেতু আমরা হোলসেলার, যার কারণে আমরা অনেক ব্যস্ত হয়ে যাই।
যারা
আর এই প্রাইজে কিন্তু এইসব ড্রেস পাবেন না। দেখেন সরাসরি পাইকার আপু ভাইয়ারা চলে আসবেন, অনেক দারুণ দারুণ ড্রেস দেখাবো আপনাদের জন্য এবং দেখে দেখে নিতে পারবেন।
সরাসরি আসতে হবে, পাইকাররা সরাসরি আসতে হবে। মিশাই মিলাইছ না? হ্যাঁ,
অনেকেই বিশ্বাস করেন না আপু এই প্রাইজে কিভাবে দেন। হ্যাঁ আপনারা সরাসরি চলে আসেন, এসে দেখে শুনে কেনাকাটা করেন। সবগুলো আমরা খুলে খুলে দেখাবো। এই যে দোকানদার আপুরা ড্রেস নিয়ে ব্যবসা করতে চান, সম্পূর্ণ কালার রাখতে হয়, কাস্টমারের একটা না একটা কালার পছন্দই হয়ে যায়। দেখেন dragon colour, golden colour, then এখানে কি সুন্দর একটা পিচি পিঙ্ক কালার। হ্যাঁ খুবই সুন্দর। আমরা তিনটাই খুলে দেখাবো, জাস্ট ফাটাফাটি ড্রেস, কোনোটা মিস করা যাবে না, কোনোটা মিস করবেন না।
কালার দেখবেন, ডিজাইন দেখবেন আর কোয়ালিটি দেখবেন। কোয়ালিটিতে কোনো জায়গায় কমতি নাই। এত সুন্দর ড্রেস, পুরাই মাখন একটা। ওয়াও, কি সুন্দর, আমি তো এটা খেয়াল করি নাই।
হাতার কাজটা দেখছেন? হাতার কাজটা সেই দারুণ একটা ড্রেস,
সেই দারুণ তো ড্রেসটা মাশাল্লাহ। যদিও আমরা এর আগে যেগুলো আনছিলাম সেগুলো অলরেডি সোল্ড আউট, আবার কিন্তু আমাদের এটা রিস্টক হয়ে গেছে। আপনারা জানেন আমাদের এই কোম্পানির সাথে একবার লেনদেন হয়েছে, আলহামদুলিল্লাহ আমাদের কোম্পানির লেনদেন ভালো হয়েছে জন্য কোম্পানি আবার দ্বিতীয়বার আমাদেরকে ড্রেকে ড্রেস দিছে। কিছু কিছু কাস্টমার মনে করেন দোকানে ঢুকলে মনে হয় যে সাইডা দেমা কান্দা বেশি চলে মানে চলে গেলেই বাঁচি। আর কিছু কিছু কাস্টমার একবার কিনলে রিপিট কিন্তু আবার কেনানোর জন্য নিজেদেরই আগ্রহ জাগে। তো এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি, খুবই দারুণ। এগুলা হচ্ছে অরিজিনাল হোয়াইট গোল্ডের ভিতরে মাশাল্লাহ। প্রাইস কিন্তু আগের প্রাইসে থাকছে মাত্র বারোশো টাকা করেই পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
মাত্র বারোশো টাকা।
আমরা কিন্তু আর প্রাইস রেঞ্জ বাড়াই নাই, যদিও কিছুটা প্রাইস আমরা বাড়াইয়া কিনে এনেছি, বাট আমরা কিন্তু প্রাইসটা আর বাড়াই নাই।
বারো কিনতে হয়েছে।
কারণ হচ্ছে আমরা জানি যে আমাদের কাস্টমাররা সব রিপিট কাস্টমার, এমন না যে প্রতিনিয়ত আমাদের নতুন কাস্টমার অ্যাড হচ্ছে, আজকে দুইশো কম বেচছি কালকে দুইশো বাড়াই বেশি, কাস্টমার বুঝতে পারবে না। আর এই রকম মন মানসিকতা নিয়ে আমাদের এখানে কোনো বিজনেস হয় না। আমরা প্রথমে যে রেট থাকে পরবর্তী একই রেট থাকে। আমরা সবসময় এই কাজটা করি যাতে আমাদের কাস্টমারের কাছে আমরা অনেস্টলি থাকতে পারি, যাতে আপনারা আমাদের সাথে কন্টিনিউ হতে পারেন। যারা নিউ দেখছেন তারা অবশ্যই লাভ লাইক দিয়ে দিবেন, একটা ফলো বাটনে টিপ দিয়ে দিবেন, যাতে করে আমাদের আবার প্রতিনিয়ত নিউ আপডেটগুলো আপনারা দেখতে পান, ঠিক আছে।
ভালো লাগলে শেয়ার করে দিবেন।
ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে রাখবেন, যাতে আমানত ফ্যাশন ওয়ার্ল্ড আপনাদের মাঝেই থাকে, হারিয়ে না যায়, খুঁজে পান খুব দ্রুত, ঠিক আছে। মাত্র বারোশো টাকায় পাচ্ছেন, যার যে কালার ভালো লাগে অর্ডার করে দিবেন দ্রুত গতিতে। আর দেখেন আমাদের কালেকশনগুলো দেখেন, মাজান ভাই বসে আসছে কালেকশনের উপরে। তো এত এত ড্রেস আপনাদের জন্য আমরা স্টক করি, এগুলা কিন্তু একসময় শেষ হয়ে যায়। অনেক সময় ব্যাটে বলে মিলে না, হয়তো আপনার আমার কাছে ড্রেস আছে আপনার বডি সাইজ অনুযায়ী না, এটা হতেই পারে আপু। এইটা নিয়ে আপনারা প্যানিক নেবেন না, এগুলা একদম স্বাভাবিক ব্যাপার। আপনি পাঁচটা দশটা দোকান ঘুরতে ঘুরতে একটা দোকানে গিয়ে আপনার একটা খুব মানে খুবই পছন্দের ড্রেস আপনি এইটাই খুঁজতেছিলেন, এটাই পেয়ে গেছেন। লাস্ট পর্যন্ত দেখবেন কি এমন একটা দুর্ঘটনা ঘটে গেছে যে ওইটা আপনার বডিতে হবে না, বা ওইটা আপনি বানাতে পারবেন না, বা এমন একটা সমস্যা হয়ে যায় যদি নসিবে না থাকে, ঠিক আছে। তো এগুলো আসলে নিয়ে অত প্যানিক নেবেন না, আপনারা আমাদের পেজের সাথে থাকবেন, তাহলে দেখবেন অনেক ড্রেস নিতে পারেন। আর যারা অ্যাডভান্স করেন তাদের বিষয়ে বলি আপুরা, অ্যাডভান্স করে ধৈর্য ধরতে হবে। এক লাইভ ভিডিওতে পান নাই, আরেক লাইভ ভিডিওতে পেয়ে যাবেন। এইটা নিয়ে টেনশনের কোনো কারণ নাই যে আপু টাকা মেরে দিবে আর টাকা পাবেন না। যেমন আজকেই টাকা রিটার্ন নিয়ে কালকেই আবার অ্যাডভান্স করে ড্রেস নেবেন, তাদেরকে কিন্তু আমরা ড্রেস দেই না, কারণ আপনাকে টাকা রিটার্ন করতেও আমার চার্জ কাটে।
ওয়াও,
আপনাকে টাকা রিটার্ন করতেও আমার চার্জ কাটে। সো ওই ওই কলিজার ব্যথা থেকে আমি, কারণ কারণ হচ্ছে আমার ড্রেসে লাভ হয় পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা। আপনাকে তিনশো টাকা দুইশো টাকা রিটার্ন করতে যদি আমার দশ টাকা জরিমানা যায়, আপনার মতো কাস্টমার তো আমার লাগবে না, তাই না? আপনাকে টাকা রিটার্ন করতে যদি আমার দশ টাকা জরিমানা যায়, আবার রিপিট আপনি আবারও অ্যাডভান্স করে ড্রেস নিচ্ছেন, তাহলে তো আমি আপনাকে আর আমি ওইভাবে ড্রেস দিব না আপু।
এটা কিন্তু আরেকটা ডিজাইন
ওরে বাবা, দেখেন এটা হচ্ছে চিকুন আপু আর মোটা আপুদের জন্য সুবিধা কি, আমরা কিছু ড্রেস আনস্টিচ রেখেছি।
এখানে কিন্তু।
অনেক আপুরা ছিচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ সাইজ চান আপু, কষ্ট পান বুঝি, ওই সাইজগুলো আমাদের কাছে নাই, যার জন্য আপনারা নিয়ে বানায় নিতে পারবেন। এই ডিজাইনগুলি ভালো লাগে, বাট নিতে পারেন না বানানোর জন্য।
আচ্ছা, এই ডিজাইনটার আমাদের হলো কালো কালার, কালো কালার আনস্টিচ আছে।
হ্যাঁ, কালো কালারটাই আমরা আনস্টিচ রাখছি, যে কালো কালারটা যদি আপনারা নেন কালো কালার থেকে বাছাই করতে পারেন, কালো কালারটা থেকে আপনারা আনস্টিচ নিতে পারেন।
এমনিতে এটার কালার আছে তিনটা, আমরা আনস্টিচটা একটু দেখাই দিই।
হ্যাঁ, ওইটা একটু দেখাই দিই, কত পর্যন্ত বডি করতে পারবেন সেটাও বলে দিই।
আরো দুইটা কালার আছে, আরো দুইটা কালার আছে, বাট কালারটা আমরা দেখাই দিচ্ছি।
হুম,
আনস্টিচটা শুধু কালোই হবে। হ্যাঁ, এই যে দেখেন,
এই দেখেন মাশাআল্লাহ, আনস্টিচটা পুরা পঞ্চাশ পর্যন্ত করতে পারবেন, নিচে একদম তিরিশ ইঞ্চির মতো আছে, পঞ্চাশ পর্যন্ত করতে পারবেন।
আনস্টিচটা শুধু কালোই হবে।
অনেক সময় বডি যা হয় দামান কিন্তু তুলনামূলক বেশি বানাইতে হয়, তাই না? তো সেক্ষেত্রে আমরা কি করতেছি যে যেহেতু এটা ষাট ইঞ্চি আছে, মানে তিরিশ আছে, তিরিশ তিরিশ ষাট, ষাট ইঞ্চি আছে, সেক্ষেত্রে আমরা ষাট না বানায় পঞ্চাশ বানাই, তাহলে কিন্তু অনেক রিজনেবল পেয়ে যাচ্ছেন। দেখছেন, এটাও পাচ্ছেন মাত্র বারোশো টাকা।
এই কালো কালারটা আপনারা আনস্টিচ নিতে পারবেন। যদি কারোর মনে করেন যে নিয়ে আপনার মন মতন নিয়ে বানাবেন বা বেশি সাইজ লাগবে আপনার, তাহলে এই ডিজাইনটা আমরা কালোটা আনস্টিচ রাখছি, কালোটা নিতে পারেন।
হুম, বেশি বডি সাইজ লাগে নিতে পারেন।
বা কালোটা স্টিচও আছে, সেটা আপনারা আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত নিতে পারবেন, বা চুয়াল্লিশ।
হুম, আনস্টিচও আছে আটত্রিশ না ছত্রিশ থেকে, সরি এই এই ড্রেসগুলো ছত্রিশ থেকে, এস সাইজ থেকে না, স্মল থেকে লার্জ পর্যন্ত পাচ্ছেন।
আচ্ছা, তা আপনি ছত্রিশ থেকে আপনারা ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আমরা হচ্ছিল তিনটা কালার রাখছি, বাট একটা শুধু কালো আছে। সেটা
এগুলো আপনারা ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পাবেন, যেগুলো আগে দেখাইছি।
প্রথম যেগুলো দেখানো হয়েছিল আমরা আটত্রিশ বলেছিলাম, বাট সেটা ছত্রিশ থেকেই পাবেন।
হুম হুম আচ্ছা, সালোয়ার লং থাকবে আটত্রিশ, কামিজ লং থাকবে বিয়াল্লিশ তেতাল্লিশ, আর ওড়নাটা থাকবে একদম ছিয়াশি ইঞ্চি পাকা, অনেকেই বলে নব্বই ইঞ্চি, না নব্বই ইঞ্চি দেয় না, ছিয়াশি ইঞ্চি থাকে। খুব দারুণ একটা ওড়না পেয়ে যাচ্ছেন। তো এই ড্রেসগুলো আমাদের একটু সীমিত পরিসরে আসছে এবার, মাশাআল্লাহ যা আসছে ওইটাই মনে করেন সীমিত পরিসরে আসছে। আগের বার তো দুইশো তিনশো করে আসছিল কালারে, এবার সব কালার মিলিয়া, মানে সব কালার মিলায়া সব ডিজাইন মিলায়া মনে হয় তিন হাজার পিস আসছে, এর বেশি আসে নাই। তো যারা নেবেন একটু দ্রুত গতিতে অর্ডার করে দিবেন যাতে সবাই নিতে পারেন। এই দেখেন, ওয়াও কি দারুণ জিনিস মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর ড্রেস আপনাদের এত কমে দেই, অন্তত একটা লাভ লাইক তো পাই নাকি? লাভ লাইক তো পাই, নিতে না পারলেও তো ভালোবাসা দিতে পারেন। অনেক সময় তো টাকা থাকলে স্বাদ থাকলে সাধ্য থাকে না, তো একটা লাভ লাইক দিতে তো আর অন্যায় নাই।
পুরাই মাশাল্লাহ জিনিস, অনেক দারুণ।
মাত্র কত?
বারোশো টাকা।
বারোশো টাকা করে পাচ্ছেন। আনস্টিচ স্টিচ সবই বারোশো টাকায় পাচ্ছেন।
হুম,
আচ্ছা, আমরা এখন আরেকটা ডিজাইন দেখাবো, এটাও আনস্টিচ পাবেন, দুইটা কালার আছে, দুইটা কালারের আনস্টিচ আপনারা নিতে পারবেন। এই যে সেই একটা ডিজাইন
ওরে আল্লাহ, এই এটাও কি এই দামে দিতে বলছে?
বলছিল একটু বাড়াইয়া দিতে, যদি আপনি মনে করেন যে বাড়াইয়া দিবেন। আচ্ছা, এখানে এই না ও ইনার সহ ইনার
এই এইটা এইটা কিভাবে এই প্রাইসে দিবেন বলেন তো?
দেন ঈদ কালেকশন। এখন আপুরা এই যে দেখেন ওনাটা দেখেন,
ওরে আল্লাহ, যেমন ওনার সৌন্দর্য দেখেন,
এগুলো কিন্তু ঈদ কালেকশন। হ্যাঁ, আপনারা ঈদ কালেকশন হিসাবে নিয়ে আপনারা এগুলো হচ্ছে স্টকে রাখতে পারেন, কারণ ঈদে কিন্তু আসলে আহামরি আমরা এই ড্রেস দিতে পারবো না এই প্রাইসে মনে হয়, কারণ যেহেতু আমরা প্রথম থেকে এবারে ড্রেসের প্রাইস কোম্পানি বাড়াই দিছে, কোম্পানি প্রাইস বাড়াইছে।
হায় আল্লাহ, একটু ডাউন প্রাইস দিছি আমরা, প্রথমে ডাউন প্রাইস দিয়ে দিছি, বাট কোম্পানি প্রাইস বাড়ায় দিছে।
এটা কিন্তু আনস্টিচ বানানো ছাড়া। হ্যাঁ, এটার আমরা দুইটা কালার দেখাচ্ছি, একটা দেখাইলাম আর একটা যে দেখাইতেছে।
হ্যাঁ, বানায় নিতে হবে। আপনারা এগুলা ফিফটি প্লাস বানাইতে পারবেন।
আপনাদের যারা পঞ্চাশের উপরে আছেন বা ছিচল্লিশ আটচল্লিশ বডি লাগে, হ্যাঁ, তারা কিন্তু এই আনস্টিচটা নেবেন।
ল্যাভেন্ডার কালার, ওরে আল্লাহ,
বাট আমাদের রেডি যেগুলো স্টিচ করা সেগুলো কিন্তু চুয়াল্লিশ বডির উপরে হবে না। চুয়াল্লিশ পর্যন্ত যাদের লাগে তারা আপনারা স্টিচটা নিতে পারেন, বানানো যেটা আছে। আর যাদের হচ্ছে হলো বানানো ছাড়াই চুয়াল্লিশের বেশি লাগবে তারা হচ্ছে হলো আনস্টিচ ডিজাইনগুলো নেবেন।
দেখলে রাগ করবে, তারপরেও কিন্তু দিয়ে দিছি বারোশো টাকায়।
মাত্র বারোশো টাকা। প্রত্যেকটা ওই যে ড্রেসেরও কিন্তু ওই জিনিসের টার্সেল করা আছে।
হুম, টার্সেল করা,
আচ্ছা, আমাদের সর্বশেষ আরেকটি ডিজাইনের একটা কালার আছে। হ্যাঁ, এটাও বানানো একটা ড্রেস নাকি না, সরি বানানো ছাড়া।
এটা আনস্টিচ। হুম, কাজ কত দেখছেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
পুরাটা কাজ আর কাজ। এগুলা কিন্তু দেখেন এই যে সিকোয়েন্স করা।
আচ্ছা, এগুলোর ইনার সালোয়ার কিন্তু বাটারের হবে।
হ্যাঁ,
হ্যাঁ, যেগুলো আমরা আনস্টিচ দেখাইছি এগুলোর,
যেগুলা বানানো ওইগুলা বাটাটা বাটার অ্যাটাচড করে দেওয়া, আর যেগুলা বানানো না এগুলা বাটার দিয়ে দেওয়া থাকবে। আপনারা জাস্ট খালি, হুম, ঠিকই আছে, সিধাই আছে, বানায় পরে ফেলবেন।
হুম, এটাও কিন্তু বানানো ছাড়া। হ্যাঁ, এটাও কিন্তু আমরা সেম প্রাইসে দিয়ে দিয়েছি, মাত্র বারোশো টাকা করে পেয়ে গেলেন।
ওরে বাবা, বারোশো টাকা।
আজকের এই ভিডিওতে কিন্তু আমরা কয়েকটা ডিজাইন দেখাইছি, স্টিচ দেখাইছি, আনস্টিচ দেখাইছি।
তো ভালো থাকবেন সবাই, আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।